পানি পানি করে আসগর আব্বাকে জানায়, ইমাম হুসেন কহলে তুলে সিনাতে লাগায়। আরে ইবনে হায়দার চাইছে পানি, আরে ইবনে হায়দার চাইছে পানি, কারবালার সিনায় সুগরা কান্দে মদিনায়, আসগর কান্দে কারবালায়। ঠিক কিনা ভাই? এই ঘটনা চলছে। পানি পানি করে আসগর আব্বাকে জানায়, ইমাম হুসাইন কোলে তুলে সিনাতে লাগায়, ইমাম হুসাইন কোলে তুলে সিনাতে লাগায়। আরে ইবনে হায়দার চাইছে পানি, আরে ইবনে হায়দার চাইছে পানি, কারবালার সিনায় সুগরা কান্দে মদিনায়, আসগর কান্দে কারবালায়। পানি পানি করে আসগর আব্বাকে জানায়, ইমাম হুসাইন কোলে তুলে সিনাতে লাগায়, ইমাম হুসাইন কোলে তুলে সিনাতে লাগায়। আরে ইবনে হায়দার চাইছে পানি, ইবনে হায়দার চাইছে পানি, কারবালার সিনায় সুগরা কান্দে মদিনায়, আসগর কান্দে কারবালায়। ভাইজান বন্ধুগণের আমার, আজ রাতে সুগরা যেন ভাইজানের জন্য বসে বসে কান্না করতেছেন, খেলনা তৈরি করতেছেন, কখন কবে আমাকে আনতে আসবে, আমি আমার ভাই আলী আসগারের জন্য খেলনা নিয়ে যাব, খেলনা খানা নিয়ে যাব, আমি আমার ভাই আলী আসগারকে উপহার দেব। ভাইজান, সুগরার মনে কত বেদনা, সুগরা কত রকমের ভাবনা চিন্তা করছে। ভাইজান বন্ধুগণের আমার, এদিকে এজিদের লোকেরা যেন ইমামে হুসাইনের লোকজনদের জন্য পানিকে বন্ধ করে দিয়েছেন, পানি দেওয়া হবে না, দুনিয়ার সবাই পানি পাবে, পশু পাখিরা পানি পান করবে, এই নবীর নওয়াসার লোকদের জন্য পানি বন্ধ করে দেওয়া হলো। এবার আশুরার রাত যেদিন, সেই দিন হযরতে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে বললেন, আজকে রাতটি হচ্ছে আশুরার রাত। উনি ভালো করে জানছেন যে আগামীকাল জুম্মার পরে জুম্মার সময় হবে, জুম্মার পর আমাকে এই কারবালাতে আমি শাহাদাতের পেয়ালা বরণ করে দেব। তাই উনি উনার জীবনের শেষ রজনী পার করছেন। ভাই, মনে কি হবে, এসছিল মেহমান হয়ে, অবস্থা হয়ে গেছে যে সবাই পানি পাবে, ইমামে হুসাইনের লোকজন পানি পাবে না। ভাইজান বন্ধুগণের আমার, হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত খিমাবাসীর উদ্দেশ্যে ঘোষণা করলেন, খিমার লোকেরা, আজকে হচ্ছে আশুরার রজনী, আজকে হচ্ছে আশুরার রজনী, আজকে ইবাদতের রাত্রি। তাই তোমরা আজকে রাত্রে কেউ কোরআন পড়তে যেন কোরআন পড়ো। সবাইকে কোরআন পড়ার যেন আদেশ করলেন। প্রত্যেক খিমাতে কোরআন তেলাওয়াত শুরু হয়ে গেল। গুনগুন করে কোরআন পড়তেছেন হযরতে ইমাম হুসাইন। বেরাদার, বলতেছিলাম কি, হযরতে জীবনের দিকে ধ্যান নিয়ে আসেন। হযরতে ইমাম হুসাইন কোরআন পড়ার আদেশ করলেন, খিমার লোকেরা সবাই কোরআন শুরু করেছেন। ইমামে হুসাইন জীবনের শেষ রজনীকে পার করছেন। হে বেরাদার, খিমার চতুর্দিকে যেন চক্কর লাগাচ্ছেন। ভাইজান বন্ধুগণের আমার, প্রত্যেক খিমা থেকে একটি আওয়াজ আসছে, কোরআন তেলাওয়াতের আওয়াজ হযরতে ইমামে হুসাইন শুনতে পাচ্ছে। খিমার চতুর্দিকে ঘুরতে ঘুরতে যেন একটি খিমা থেকে যেন কান্নার আওয়াজ হযরতে হুসাইন শুনতে পেলেন। ভাইজান, হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন দেখলেন সাকিনা কান্না করতেছেন। ইমামে হুসাইনের মেয়ে সাকিনা যেন কান্না করতেছেন। হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করার কারণ জিজ্ঞাসা করলেন, ও মা সাকিনা, তুমি কেন কান্না করতেছো রে মা? কি হয়েছে রে মা, তুমি কেন কান্না করতেছো? ভাইজান, বন্ধুগণের আমার, হযরত সাকিনা বলেন, আব্বা গো, আপনি সবাইকে ইবাদত করার কথা বললেন, আব্বা হুজুর কোরআন তেলাওয়াতের কথা আপনি বললেন গো আব্বা, আমি সাকিনা সঠিকভাবে শুদ্ধ করে কোরআন পড়তে জানি না আব্বা, আমি কি পড়বো কি করবো গো আব্বা জান। আজ রাতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু দুই দিন ধরে দুই দিন হয়ে গেল কিমার কারোর মুখে পানি নাই, খাওয়ার নাই, প্রত্যেকের মুখ মোবারক গুলো শুকিয়ে গিয়েছেন, সাকিনার শুকো মুখ কানা শুকিয়ে গিয়েছেন। আজ রাতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাকিনাকে জড়িয়ে ধরলেন, সাকিনার কপালে যেন চুমু খেলেন, বলে মা সাকিনা এসো রে মা, তুমি এসো আমার সঙ্গে তুমি কোরআন তেলাওয়াত করো রে মা। আজ রাতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজ রাতে সাকিনাকে যেন কিনার মধ্যে কোরআন তেলাওয়াত করাচ্ছেন, ইমাম হুসাইন পড়ছে পড়াচ্ছেন, সাকিনা যেন পড়তেছেন। ভাইজান আজ রাতে ইমাম হুসাইন কোরআন পড়াচ্ছেন, কত কথা যেন বেদনা আসছে, কত বেদনা যেন মনে কথা জানতেছেন। আল্লাহ গো, আজকে রাত্রি হচ্ছে আমার জীবনের শেষ রাত। আল্লাহ আগামী কাল থেকে আমার মেয়ে সাকিনা বাবা হারা হয়ে যাবে। ওগো রব্বুল আলামিন, আজকে যে সাকিনাকে আমি কোরআন পড়াচ্ছি গো আল্লাহ, এই সাকিনার কোরআন আমি শেষ করাতে পারবো না আল্লাহ, সাকিনার কোরআন আমি খতম করতে পারবো না। আজ রাতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন রকমের কথা ভাবনা চিন্তা করে সাকিনার সঙ্গে পড়াতে পড়াতে আজ রাতে ইমামে হুসাইন যেন কান্না শুরু করেছেন। আজ রাতে সাকিনা জিজ্ঞাসা করছেন, আব্বা গো, ওগো আব্বা হুজুর, কেন আপনি কান্না শুরু করলেন? আব্বার কারণে মেয়ে কাঁদতে শুরু করেছেন, আব্বা কি কষ্ট আপনি পেয়েছেন, কান্না কেন শুরু করলেন? আজ রাতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন সাকিনাকে বলছেন, সাকিনা, ও মা সাকিনা, আজকে যে তোমাকে মা কোরআন শরীফ বিসমিল্লাহ আমি করালাম পড়ালাম সাকিনা, তোমার কোরআন শেষ আমি করাতে পারবো না। ভাইজান কি মনে হবে রে বাবা, কেমন ভাবে কাটবে? আজ রাতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার সমস্ত কিমার লোকেরাকে একত্রিত করলেন। আজ রাতে ইমাম হুসাইন আলোখানা বন্ধ করে দিলেন, অন্ধকার করে দিলেন এবং সবার উদ্দেশ্যে বক্তব্য রাখলেন, অন্ধকার রয়েছে, তোমরা যদি চাও এখান থেকে মদিনা চলে যেতে পারো। ও ভাইরা বন্ধুগণেরা, তোমরা ক্ষমা খাওয়ার জন্য নিজের জীবনকে শেষ করিও না, তোমরা চলে যেতে পারো। আমি নানা জানের কাছে শিকায়ত করব না, নানার কাছে কোন রকমের শিকায়ত হুসাইন আমি করব না। ইমাম হুসাইনের সাথী সঙ্গীরা বলেন, ভাই হুসাইন, ইমাম আপনার সঙ্গে আমরা রয়েছি, শুধু আপনার ভালোবাসা না, আমরা দিন ইসলামকে ভালোবাসি গো হুসাইন। আমরা আপনাকে এখানে ছেড়ে মদিনা ফেরত যেতে পারবো না। কিয়ামতের দিনে নানা জান যখন প্রশ্ন যদি করে দেয় যে আমার হুসাইন কারবালাতে শহীদ হয়েছে, তোমরা কারবালা থেকে চলে এসেছিলে, মা ফাতেমা ফাতেমা যদি প্রশ্ন করে দেয় আমার সন্তান হুসাইন শহীদ হয়েছে, তোমরা মদিনায় চলে এসেছো, বলে হুসাইন আমরা তোমাকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি, দিনকে ভালোবাসি, দিনের খাতিরে নিজের জীবন দিয়ে দেব। ভাইজান বন্ধুগণের আমার, আজ রাতে ইমামে হুসাইনকে ওনার সঙ্গীরা বললেন, ইমাম গো, এটা আপনি কি করে ভাবতে পারলেন, আপনাকে এখানে রেখে আমরা মদিনায় চলে যাব? না না না, এটা কখনো আমরা করতে পারবো না। আপনার সঙ্গে দিন ইসলামের খাতিরে যদি জীবন দিতে হয় জীবন দিয়ে দেব। ভাইজান বন্ধুগণের আমার, এবার গভীর রজনীতে সমস্ত কিমাবাসীরা যেন আরাম করতেছেন। কি আরাম হবে রে ভাই, পেটে যদি খাবার না থাকে, পিপাসা যদি নিবারণ নাই, সে মতো আরাম তো আর হবে না। তারপরেও কিমার লোকেরা যেন আরাম করতেছেন। আজ রাতে ইমাম হুসাইন যেন সারাটা রাত ঘুমাচ্ছে না। আজ রাতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আলী আকবরকে ডাকলেন, বেটা আলী আকবর, ও বেটা আলী আকবর, ও বাবা আলী আকবর শোনো, আমার কলেজার টুকরা বাবা আলী আকবর শোনো, এই গভীর রজনীতে তুমি যাও কারবালার ময়দানটা তুমি চারদিক যেন চক্কর লাগিয়ে এসো। ভাইজান বন্ধুগণের আমার, হযরতে আলী আকবর আব্বাজানের কথা অনুযায়ী কারবালার ময়দানের চতুর্দিকে যেন ঘুরতেছেন, দেখতেছেন। হযরতে আলী আকবর কারবালার ময়দানে চক্কর লাগিয়ে যেন আব্বাজানের কাছে এসেছে। হযরতে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন, আলী আকবর তুমি ময়দান খানা দেখেছো কিনা, ময়দান খানায় ঘুরে আসলে কিনা? বলে আব্বা জান আমি ঘুরে আসলাম, ময়দানের চতুর্দিকে আমি চক্কর লাগিয়ে আসলাম। হযরতে ইমাম হুসাইন বলছেন, আলী আকবর তুমি ময়দানে যখন গিয়েছো কিছু দেখতে পেয়েছো কিনা, কিছু দেখেছো কিনা? বলে আব্বা জান আমি ময়দানে গিয়েছি, দেখতেছি ময়দানের মধ্যে বরকা পড়ে একজন মেয়ে যেন আঁচল দিয়ে কারবালার ময়দান খানা ঝাড়ু দিতেছে। হযরত আলী আকবর আব্বা জানের সামনে বর্ণনা করছেন, আব্বা গো আমি জিজ্ঞাসা করলাম কে আপনি, কে আপনি, উত্তর হলো না। ভাইজান বন্ধুগণের আমার, হযরত ইমাম হোসেন বলছেন, আলী আকবর তুমি চিনতে পারোনি কি বাবা, তুমি কি চিনতে পারোনি সে কে ছিল? বলে আব্বা জান পর্দা করেছিল, আমি চিনতে পারিনি। আজ রাতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন এই কথা বলার পরে যেন কান্না শুরু করে দিয়েছেন। বলে বেটা আলী আকবর, কারবালার ময়দানে যে মহিলাটাকে তুমি আঁচল দিয়ে ময়দান সাফ করতে দেখেছো রে বেটা আলী আকবর, সে অন্য কোন মহিলা না, আমার মা জননী জান্নাতে খাতুন রে বেটা আলী আকবর। আগামীকাল জুম্মার সবাই আমাকে জানিবে না, ওই জায়গাতে শহীদ করবে, বলছে শহীদ করে দিবে। আমার আম্মা জননী জেনেছে, জানেন এখানে এসে জায়গাটাকে সাফ করে দিচ্ছেন, আমাকে যাতে করে পাথর যেন না লাগে, শরীরে কোনো আঘাত না পাই। আমার আম্মা জান ফাতেমার বেটা আলী আকবর, সেটা দুনিয়ার কোন অন্য মহিলা না। ভাইজান বন্ধুগণের আমার, ওই দিন রাতে রাতে শহর বানু যেন কিমাতে রয়েছেন, যেন স্বপ্ন যোগে একজন মহিলাকে দেখতেছেন, যে মহিলা কারবালার উপরে, কারবালার জমিনের উপরে এসেছেন, যেন ঝাড়ু দিতেছেন। আজ রাতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন ঝাড়ু দিতেছেন। আজ রাতে শহর বানু যেন প্রশ্ন করলেন, আপনি কে, আপনি কে? আজ রাতে ফাতেমা বলেছিলেন, শহর বানু, তুমি আমাকে চিনতে পারলে না কি মা, তুমি আমাকে চিনতে পারলে না। আজ রাতে শহর বানুকে আজ রাতে ফাতেমা বলেছিলেন, ও শহর বানু, শোনো শোনো, আগামীকাল আমার লাল এই জায়গায় চটপাট করবে রে শহর বানু। আমি এই কারণে এই জায়গার কাকর বালিগুলো সাফ করতেছি। তাই কোন বাংলা কবি এমত লিখেছেন, আশুরার রাতের বেলা শহর বানু হবে দেখে। জোরে বলেন, বুঝতে পারছেন এখন আমরা কোথায় আছি? ইমাম হুসাইন, আলী আকবর, আলী আসগার, আবুল কাসিম, আব্বাস, জাফর, এদের জীবনের শেষ রাত্রে আপনারা আমরা আছি, অর্থাৎ দশই মুহররমের রজের রাত্রে এখন আমরা আছি। কবি কথা তুলে ধরছেন, আশুরার রাতের বেলা শহর বানু হবে দেখেন, না চিনিয়া শহর বানু প্রশ্ন করেন তাহাকে, না চিনিয়া শহর বানু পরিচয় চাই তাহার কাছে বানু পরিচয় পায় আশুরার ওই রাতের বেলা। শহর বানু খবে দেখে মা ফাতেমা বলে ও মা, চিনলে না তুমি আমাকে। মা ফাতেমা বলে ও মা, চিনলে না তুমি আমাকে। আগামী কাল জুমার সময় আমার হোসাইন হবে পড়িয়া আশুরার ওই রাতের বেলা। শহর বানু খাবে দেখে আশুরার ওই রাতের বেলা। শহর বানু খাবে দেখেন মা ফাতেমা বলে ও মা, চিনলে না তুমি আমাকে। আমার হোসাইন এই ময়দানে ছটফট করবে এই কারবালায় আশুরার ওই রাতের বেলা। শহর বানু খাবে দেখেন। ভাইজান বন্ধুগণের আমার, আশুরার রজনী রয়েছে, এবাদতের রজনী রয়েছে, গুরুত্বপূর্ণ রজনী রয়েছে, জীবনের শেষ রজনীতে আজ রাতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাপ বেটার মধ্যে কথাবার্তা হচ্ছেন। বলে আলী আকবর, ও বাবা আলী আকবর, তুমি কারবালার ময়দানে যে মহিলাটিকে দেখে এসেছো রে বাপ, দুনিয়ার কোন মহিলা সে না, দুনিয়ার কোন মা না, আমার মা জান্নাতে খাতুন ফাতেমা রয়েছে রে বাপ। আজ রাতে ইমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী আকবরকে যেন বর্ণনা দিলেন। ভাইজান বন্ধুগণের আমার, আজ রাতে ইমাম হুসাইনের এই করতে করতে রজনী খানা কেটে গেল, জীবনের শেষ রজনী রাত খানা কেটে গেল। ভাইজান বন্ধুগণের আমার, আজ রাতে ইমাম হুসাইন বলে, আলী আকবর কারবালার ময়দানে যাও, তুমি আজান দাও। ভাইজান বন্ধুগণের আমার, আজ রাতে আলী আকবর কারবালার ময়দানে উঁচু জায়গা থেকে আজান দিলেন। আজান দেওয়ার পরে ইমামের সঙ্গীগণ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার ইমামতিতে মন ভরে দিল খুলে যেন ইবাদত করে নিলেন, নামাজ আদায় করে নিলেন। ভাইজান, নামাজের রাসূল নবীর বংশের ফুলদের খিদা লেগে রয়েছে, পিপাসিত রয়েছে, কষ্ট রয়েছে, দুঃখ রয়েছে। তারপরে যখন মহান রব্বুল আলামিনের দরবারে সিজদায় যেতেন রে ভাই, যেন সিজদাতে সব মাজার নিয়ে নিতেন। যখন সিজদায় যেতেন তখন দুনিয়ার সমস্ত কষ্ট বেদনা যেন ভুলে যেতেন। ভাইজান বন্ধুগণের আমার, এই মতো ফজরের নামাজ আপনাদের কপালে হবে না। হযরতে ইমাম হোসাইনের পিছনে শেষবারের মতো জামাত সহকারে নামাজ যেন আদায় সবাই করে নিচ্ছেন, আর হবে না, আর ইমামের পিছনে নামাজ পড়া হবে না। হযরতে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সিজদায় গিয়ে এমন ভাবে মাথা কবজা কেন পেছনে ঠেকিয়ে দিয়েছেন যেন মনে হয় কোন রকমের অসুবিধা ওনার নাই। মহান রব্বুল আলামিনের সাক্ষাৎ করে নিলেন, মেরাজ করে নিলেন। ভাইজান বন্ধুগণের আমার, আজ রাতে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে নামাজ আদায় করার পরে দশই মুহররমের দিন যেন শুরু হলো। এবার হযরতে ইমাম হোসাইনের লোকদের জন্য যেহেতু পানি বন্ধ আছে ভাই, কত আর সহ্য করবে। ইমাম হোসাইনের সামনে আলী আসগারকে নিয়ে আসা হলো। বলে, স্বামী গো, আমরা আমাদের জন্য কিছু আপনার কাছে ডিমান্ড করব না, কিছু চাইব না। এই দেখেন আলী আসগারের মুখখানা শুকিয়ে গিয়েছে, চোখগুলো বসতে লেগেছে। আলী আসগার জিহ্বা শুকিয়ে গিয়েছে। মা যান আপনি এই কুফার লোকদের, এজিদের লোকদেরকে দিয়ে।